বুধবার যেভাবে কলকাতার কসবায় চাকরিহারা শিক্ষকদের ওপরে লাঠি চালিয়েছে রাজ্যের পুলিশ, বাঙালি হিসাবে এই ঘটনা আমাদের কাছে অত্যন্ত লজ্জার, এমনই মন্তব্য করলেন BJP র রাজ্য সভাপতি Sukant Majumdar. একই সঙ্গে তার বক্তব্য, এই পুলিশই 24 ঘণ্টা আগে আক্রান্ত হয়েও হাত গুটিয়ে চুপ করে দাঁড়িয়েছিল, আর এই পুলিশই নিরীহ শিক্ষকদের ওপর লাঠি চালালো, এটা অত্যন্ত লজ্জার ঘটনা।
মানুষের কাছে আমি তুলে ধরতে চাই, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন করতে চাই যে গতকালকের পুলিশ আর আজকের পুলিশ, এই আমূল পরিবর্তন কিভাবে হয়ে গেল within the span of less than 24 hours? গতকাল যখন আগুন জ্বালানো হচ্ছিল, ঢিল মারা হচ্ছিল, দুটো পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হলো, 6টা ভ্যান ভ্যান্ডালাইজ করা হলো, পরে হয়তো আরো সংখ্যা বেড়েছে। তারপরেও পুলিশ কি সুন্দর অহিংস পুলিশ। আর এখন এই শিক্ষকরা যারা, তারা চাকরি হারিয়েছেন, তাদের কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রী নিজের চুরি লোভের জন্য তারা চাকরি হারিয়েছেন। আর তারা বিক্ষোভ দেখাতে গেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জা, বাঙালি হিসেবে আমাদের লজ্জা। এবং আমার মনে হয় যে আজকে পুরো বাঙালি সমাজ লজ্জিত যে আমরা শিক্ষকদের তো মান সম্মানটাও ছেড়ে নষ্ট করে ফেলেছি। আজকে স্কুলে স্কুলে যারা এসএসসি দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে সাধারণ মানুষ জিজ্ঞেস করছে, যাদের চাকরি যায়নি তাদেরকেও জিজ্ঞেস করছে, মাস্টারমশাই আপনার চাকরিটা যায়নি তো, আপনি আবার ঘুষ দিয়ে চাকরি পাননি তো? আমার বন্ধুর সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। কি অবস্থা আজকে শিক্ষকদের! যে শিক্ষকদের আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, যাদেরকে রাষ্ট্র তৈরি কারিগর হিসেবে মনে করি, আজকে তাদের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ লাঠি চালাচ্ছে। আর যে পুলিশ জঙ্গিদেরকে দেখলে, জেহাদিদেরকে দেখলে টেবিলের তলায় লুকিয়ে যায়, গর্তের মধ্যে ঢুকে পড়ে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।